কিছু লোক জীবনেও ভালো হবে না, কিন্তু তাদের জন্য একটা জবাব থাকে। বরবাদ সিনেমার পিছনে কিছু লোক লেগে থাকে সবসময় নেগেটিভ কথা বলার জন্য, আর তাদেরকে জবাব দিতে হয় কিভাবে সেটা অডিয়েন্স খুব ভালোভাবেই জানে। বলছি বরবাদ সিনেমার কথা, পাশাপাশি আরও একটা সিনেমা, সেটা হচ্ছে দাগি। প্রথমেই কেন এই কথাটা বললাম, দেখেন বরবাদ সিনেমাটা ষোলোতম দিনে এসে যে কালেকশন দিল, ও মাই গড, আসলে বাংলা সিনেমা কোথায় গিয়ে দাঁড়াবে এইটাকে নতুন করে আসলে লিখে দিবে এই বরবাদ সিনেমা। গতকালকে ছিল বরবাদ সিনেমার ষোলোতম দিন এবং এই ষোলোতম দিনে বরবাদ ফোরটি লাখ চল্লিশ লক্ষ টাকা ইনকাম করেছে শুধু সিনেপ্লেক্স থেকে। চিন্তা করা যায়, ঢাকার এই কর্মব্যস্ত শহরে এত বড় একটা কালেকশন এনে দেবে এইটা কিন্তু অনেকেও ভাবতে পারেনি, বাট এটা কিন্তু হয়েছে এবং এটা হওয়ার কথাই ছিল, কারণ শুরু থেকেই বরবাদের যে ক্রেজ ছিল এটা সবাইকে কিন্তু তাক লাগিয়ে দিয়েছে। অপরদিকে আরেকটি সিনেমা, সেটা হচ্ছে দাগি, বরবাদের সাথে পাল্লা দিয়ে দৌড়াতে চাচ্ছে, যতটুকু সামর্থ্য রয়েছে সেই অনুযায়ী দৌড়াচ্ছে এবং সেটাও খুব ভালো একটা রেজাল্ট এনে দিয়েছে। বাট সেইটা বরবাদের তুলনায় বরবাদের চার ভাগের এক ভাগ, প্রায় ন লক্ষ টাকার মতো একটা ইনকাম এনে দিয়েছে। বাট এইটাও একেবারে খারাপ যে এটা বলা যাবে না, কারণ বরবাদ একটা ভাইরাল সিনেমা, ভাইরাল সিনেমার প্রতি সবার একটা আকর্ষণ থাকবে। অপরদিকে দাগি যারা দেখেছে তারা হয়তো তাদের যে ফ্যামিলি মেম্বার রয়েছে অথবা বন্ধু অডিয়েন্স রয়েছে তাদেরকে রিকমেন্ড করেছে যে দাগি সিনেমাটা দেখেন, দাগি সিনেমাটা খুব ভালো একটা স্টোরির সিনেমা এবং দাগি সিনেমাটা আপনাকে কখনো হতাশ করবে না। হয়তো এরকমভাবে আসলে রিকমেন্ড করা জন থেকে জনে। আর বরবাদের ক্ষেত্রে কী হয়েছে, ফেসবুক, ইউটিউব, টিকটক সব জায়গায় ভাইরাল হয়ে গেছে, যার কারণে এইটাকে আসলে রিকমেন্ড করতে হয় না। যারা অডিয়েন্স রয়েছে ফেসবুক, টিকটক, ইউটিউব, এটা থেকে তারা অটোমেটিকলি আসলে রিকমেন্ডেড হয়ে যায়, যার কারণে এই বরবাদ সিনেমাটা আপনারা দেখতে পারবেন। সম্প্রতি সোশ্যাল মিডিয়াতে একটা গ্রুপিং চলছে যে আমরা এতজনের একটা গ্রুপ গিয়ে এই সিনেমাটা দেখলাম, এই কোম্পানির এতজন মেম্বার গিয়ে এই সিনেমাটা দেখলাম, বাংলাদেশ ক্রিকেট দলের একটা টিম আছে তারা গিয়ে এই বরবাদ সিনেমাটা দেখলো। একটা হয় না ফেস্টিভ্যাল এনজয় করার জন্য, যে এইটা এই সিনেমাটা দেখা মানে হচ্ছে একটা ফেস্টিভ্যাল এনজয় করা। তো এই ব্যাপারটাই হয়েছে এবং ষোলোতম দিনে এসে চল্লিশ লক্ষ টাকা একটা হিউজ ইনকাম দিয়েছে। অপরদিকে দাগি দিয়েছে কত, নয় লক্ষ টাকা। এবং সব মিলিয়ে আসলে এখন পর্যন্ত প্রায় নয় কোটির টাকার কাছাকাছি সিনেপ্লেক্স থেকে একটা ইনকাম দিয়েছে এই বরবাদ সিনেমাটা। অপরদিকে দাগি দিয়েছে প্রায় চার কোটির কাছাকাছি একটা হিউজ ইনকাম। দাগির যে বাজেট সেখান থেকে এইটা কিন্তু খুব ভালো একটা কালেকশন শুধু সিনেপ্লেক্স থেকে। অপরদিকে বরবাদের যেই বাজেট সেই অনুযায়ী শুধু সিনেপ্লেক্স, সিঙ্গেল স্ক্রিন বাদ দিয়ে সিনেপ্লেক্স থেকে এটা কিন্তু কম যায় না। আমার মনে হয় আর কিছুদিন পরে জওয়ানের যে রেকর্ড ছিল সেটাও ভেঙে ফেলবে, শাহরুখ খানকে টক্কর দিয়ে দেবে। কি ভাই, অন্য দেশ থেকে কিং খান এনে বাংলাদেশে কিং খান থাকতে তার রেকর্ড অন্য কেউ নিয়ে যাবে, এটা হতে হয়, এটা হতে দিতে পারে শাকিব খান? সেই জন্যই নতুন রেকর্ড গড়তে আসছে বরবাদ এবং চলবে। তো সেখান থেকে খুবই ইমপ্রেসিভ ছিল আসলে ডে সিক্সটিন। দর্শকদের যে প্রতিক্রিয়া এবং যেভাবে দলে দলে আসলে এই বরবাদ সিনেমাটা দেখতে যাচ্ছে, অপরদিকে দাগিরও একটা ভালো রেসপন্স। সুসংখ্যা আসলে বরবাদের চাহিদা বেশি থাকায় বরবাদের আসলে সুসংখ্যাটা বেশি আর দাগির সুসংখ্যাটা কম। সেখান থেকে যেহেতু কম রয়েছে এবং দাগি যে খুব খারাপ যাচ্ছে এইটা বলার কিন্তু উপায় নেই, দাগিও খুব ভালো যাচ্ছে as a new performer Afran Nisho, মাত্র দ্বিতীয় সিনেমা, সেইখান থেকে একটা চার পাঁচ কোটি টাকার একটা কালেকশন শুধু সিনেপ্লেক্স থেকে যদি এনে দিতে পারে, তো অন্যদের যা যারা নতুন হিরো ছিল, যারা সিনেমা গত বছরও তাদের সিনেমা ছিল বাট এই ঈদে তাদের কোনো সিনেমা নেই, তাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে ভাই একটু ভালো বুঝে শুনে ডিরেক্টর গল্প চুজ করে একটা সিনেমাটা নিয়ে আসো এবং কন্টিনিউ করো ব্যাপারটা, তাহলেই আসলে ডে বাই ডে দর্শক তোমাকে খাবে এবং দর্শকের মনে জায়গা করে নিতে পারবে। ওভারঅল কেমন লাগলো এই যে বক্স অফিস কালেকশন বরবাদ এবং দাগির, আশা করি খুব ভালো হয়েছে দুটো ছবিরই। আর যারা যারা এখন বরবাদ দেখেনি দেখে আসতে পারেন, দাগিও দেখে আসতে পারেন। মোটামুটিভাবে টিকিট এখন পাওয়া যাচ্ছে কিছুটা, স্বস্তির একটা খবর, বাট স্বস্তির খবর বলতে কষ্ট হচ্ছে, যত টিকিট না পাওয়া যাবে ততই ভালো লাগতো, ব্যাপারটা এরকমই আর কি। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। যারা ফেসবুকে আমাকে দেখতে চান ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, ফলো দিয়ে আসতে পারেন। ধন্যবাদ সবাইকে।